স্বামীজি কত সালে শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করেন এবং সম্মেলনে স্বামীজির বক্তৃতার সারাংশ কী? Swami Vivekananda আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শিকাগোয় অনুষ্ঠিত বিশ্ব ধর্ম সম্মেলনে ভারত এবং হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেছিলেন। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে এগারো থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত এই মহাসম্মেলনটি ছিল বিশ্বের প্রথম ধর্মীয় সম্মেলন। স্বামীজির শিকাগো বক্তৃতার সারাংশ। স্বামীজি বলছেন, আমি সেই ধর্মের মানুষ হওয়ায় গর্ববোধ করি যে ধর্ম গোটা বিশ্বকে সহ্য শক্তি ও গ্রহণ ক্ষমতার শিক্ষা দিয়েছে। আমরা মনে করি সকল ধর্মই সত্য। আমি আরও গর্বিত, কারণ আমি সেই দেশের মানুষ যে দেশ সব ধর্মের মানুষকে আশ্রয় দিয়েছে। স্বামীজি মোট কয়টি ভাষা জানতেন? স্বামীজি মোট বাংলা, ইংরাজি, সংস্কৃত এবং আরও অন্যান্য এগারোটি ভাষা জানতেন। স্বামীজিকে পাগড়ি কে দিয়েছিলেন? স্বামীজিকে পাগড়ি দিয়েছিলেন ক্ষেত্রীর মহারাজা অজিত সিং। মহারাজা অজিত সিং কর্তৃক প্রদত্ত আর্থিক সাহায্যের কারণেই স্বামীজি মার্কিন যুক্তরাষ্ট্র ভ্রমণ সম্ভব হয়েছিল। এই মহারাজাই স্বামীজিকে জাফরান পোশাক এবং পাগড়ি প্রদান করেছিলেন।